এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিলাম যে আমি গ্রামে যাব বিয়ে খেতে এবং আমার শাশুড়ি মার সাথে দুই তিন দিন থাকার জন্য। সো এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে অনেক কিছু আবার মিসিং মানে বাসায় রেখে চলে গিয়েছি। তো চলুন দেখে আসি গ্রামের বিয়েতে কেমন এনজয় হয় গায়ে হলুদে এবং আমরা কি কি করেছি তাড়াহুড়ার মধ্যে। আর আমি যেতামও না গায়ে হলুদে, কিন্তু যাওয়ার পর আমার নানি শাশুড়ি আমাকে জোর করে বললো যে তোর যেতেই হবে, এই জন্য গিয়েছিলাম। তো চলো দেখে আসি আজকের ফুল ভিডিওটা এক ঘন্টার মধ্যে কিভাবে রেডি হলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে welcome Chowa Iqbal life story থেকে। আমি ঘুম থেকে উঠে ঘর দোর সব কিছু গুছিয়েছি, কারণ আমি যাব না, ইয়াশার বাবা রেডি ছিল। পরে ইয়াশার বাবা বলতেছিল যে চলো সবাই থাকবে, তোমার ভালো লাগবে, একা একা বাসায় কি তোমার ভালো লাগবে? তারপর আমি ভাবলাম ওকে ফাইন যাই। এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিলাম, এক ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নিয়ে গেলাম। আমার ভাবির আসার কথা ছিল, ও আসেনি। ও আসলে হয়তো বা আমি যেতাম না, কারণ আমার যেতে ইচ্ছা করতেছিল না এই শীতের মধ্যে বেবিকে নিয়ে। আর আমি মানে এত ঘন্টা বসে যেতে একদমই ভালো লাগে না, সবচেয়ে বিরক্ত লাগে ট্রলারে বসে থাকতে। মানে আমার শ্বশুর বাসায় যাওয়ার জন্য একটা ট্রলার পার হতে হয় প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট টাইম লাগে। এই জিনিসটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, এই জন্য আমি একদমই গ্রামে যেতে চাই না। সো ইয়াশার বাবা বললো যে যেহেতু ও আসবে না চলো যাই। সো এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে, যাই হোক ওগুলো আরেকটা ব্লগে বলবো নে। তারপর হচ্ছে বাসার নিচে নামলাম, রেডি হয়ে সিএনজি নিয়ে নিলাম। আমরা তিনজন মানে ইরফান, আমি, ওর ভাইয়া, ইয়াশা, আমরা চলে যাচ্ছি গ্রামে। দেখেন আমি একদম নর্মাল, কোনো সাজুগুজু নেই, কিচ্ছু না, জাস্ট বোরখা, হিজাব আর মাস্ক পরে নিয়েছি। আর বাই the way অনেকেই জিজ্ঞেস করেছেন সানগ্লাসের প্রাইস ইভেন আমি কোত্থেকে নিয়েছি। এটা একটা পেজ থেকে নিয়েছে, আমি পোস্ট করে দিব নে ওদের পেজটা, মানে লিঙ্ক দিয়ে দিব নে। আর এটার প্রাইস ছিল চোদ্দোশো টাকা, আর ডেলিভারি চার্জ নিয়ে প্রায় পনেরোশো টাকার মতো পড়েছিল, মানে চোদ্দোশো আশি টাকা লিখেছে এটা। যাই হোক, এখানে হচ্ছে আমরা অলমোস্ট চলে এসেছি মুন্সিগঞ্জের কাছাকাছি। আমার শ্বশুরবাড়ি শরীয়তপুর, আমরা যাই হচ্ছে মুন্সিগঞ্জ হয়ে, মানে মুক্তারপুর মুন্সিগঞ্জ এদিক দিয়ে যাই, কিন্তু ওদের জেলাটা হচ্ছে শরীয়তপুরে। যাই হোক, এখান দিয়ে যাচ্ছিলাম, ভাই একদমই শীত নাই। আমরা ভাবছি যে অনেক শীত গ্রামে, বাট আমরা দেখলাম যে ঢাকাতেই বেশি শীত, গ্রামে তেমন একটা শীত নাই। আর মেয়ে আর বাবা এমন ঘুম দিছে সিএনজিতে উঠে, কারণ তারা সারা রাত ঘুমায়নি। আমি আর ইয়াশা তো জানতাম যে ওর বাবা চলে যাবে, সেজন্য আমরা খাওয়া দাওয়া করছি, মানে একটু নিজেদের মতো সময় কাটিয়েছি, সেজন্য আর ঘুম হয়নি। কারণ ইয়াশা নি ঘুমাই হচ্ছে তিনটা চারটার দিকে, ওর জন্য হচ্ছে আমরাও ঘুমাইনি, কারণ পার্সেল ছিল, এটা সেটা ছিল। আবার খাওয়া দাওয়া করেছি আমরা তিনজন, ইরফান, আমি, ওর ভাইয়া রাতে, এজন্য হচ্ছে আমরা রাতে আর ঘুমাইনি। এখানে হচ্ছে ইয়াশা ঘুম থেকে উঠে আমাকে হাই দিচ্ছিল ক্যামেরা দেখে। সো অলমোস্ট আমরা ঘাটে চলে এসেছি, এখন ট্রলার উঠবো। সব থেকে বিরক্তিকর পার্ট হচ্ছে আমার গ্রামে যাওয়ার মধ্যে এই জিনিসটা, ট্রলার পার হতে একদমই ভালো লাগে না। এই যে আমরা ভেবেছিলাম রিজার্ভ ট্রলার নিব, বাট যে আমরা ট্রলার পেয়ে গিয়েছি, আর এই ট্রলারই আমরা যাবো। আর এখানে অনেকেই ছিল, আমরা একসাথে হচ্ছে মানে আমার শ্বশুরবাড়ির মানুষ অনেকেই ছিল যারা বিয়ে খেতে যাচ্ছিল, সবাই হচ্ছে অনেকেই ট্রলারে। আর এই ঘাটে আসার পর সবাই ম্যাক্সিমাম আমার হাজব্যান্ডকে চেনে, যেহেতু ও এই এলাকার ছেলে, সো সবাই ওর সাথে কথা বলছিল, ও আমাদের কাছে ছিল না। আর এখানে হচ্ছে ইয়াশা, ও ওর হাত মোজা পড়তেছিল, কারণ ও তো বাচ্চা মানুষ, আমাদের ঠান্ডা না লাগলো ওর যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো প্রবলেম। আর আমরা যখন গিয়েছিলাম অলমোস্ট ছয়টা বাজে, তো আমরা ট্রলারটা পার হয়ে চলে এসেছি। আর ওই যে দেখেন ইয়াশা দাদি আসতেছে, ইয়াশা ওর দাদিকে দেখে একদমই খুশি হয়ে গেছে। অনেকদিন মানে দুই দিন পরে দেখছে, কারণ ওর দাদি দুই দিন আগেই মাত্র গ্রামে আসছে ঢাকা থেকে। আর সবাই হচ্ছে ট্রলার থেকে নামতেছিল, আর এই ট্রলারের বেশিরভাগ মানুষ ছিল বিয়ে খাইতে আসছে। সো আমরা বাসে চলে এসেছি। আর ওই যে দেখেন আমার হাজবেন্ড আমার ননদের ছেলেকে নিতে গিয়েছে, ওই ঘরটাতে হচ্ছে আমার ননদ থাকে, সো আমার ননদের ছেলেকে নিতে গেছে। ও খুবই সুইট একটা বেবি। আসার পর আমার নানি শাশুড়ি আসলো, আসার পর বললো যে চল, কেন যাবি না, গায়ে হলুদে যেতেই হবে। উনি আবার আলাদা করে আমার জন্য একটা শাড়িও রেখে দিয়েছে। Thank you so much নানি, আমি জানি না আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা, তারপর আমি thank you দিয়ে দিলাম। আসলে এই ভালোবাসাগুলো ব্লেসিং। তারপর আমি ব্লাউজও নিয়ে নিই, তারপর নানি আমাকে ব্লাউজও দিয়েছে। আর এই চুড়িগুলো আমার বিয়ের চুড়ি, সো আমার শ্বশুরবাড়িতেই ছিল। তো শাড়ির সাথে চুড়িটা আনফর্চুনেটলি মানে ম্যাচ হয়ে গিয়েছে, তো ভাবলাম এই চুড়িটা পরি। আর আমি তেমন কোনো গলার সেট বা কিছু নেইনি, গোল্ডের কিছু জিনিসপত্র নিয়েছিলাম, সো ওগুলোই আমি ক্যারি করছিলাম। সো ওগুলো দিয়েই আমি দুই দিন হচ্ছে সাজুগুজু করেছি। কারণ গ্রামে না, আমরা শহরে যেরকম অনেক জিনিসপত্র পরি, গ্রামে ওরকম পরে না। গ্রামে দেখা যায় যে নর্মালি হচ্ছে ওরা সাজুগুজু করে, যারা থাকে, যারা সাজ পারে তারাও সাজে না, তারাও একদম নর্মাল থাকে। Because of চারিদিকে সবাই যদি নর্মাল সাজুগুজু করে, একজন যদি অনেক বেশি সাজে, জিনিসটা দেখতেও কিন্তু ভালো লাগে না। সো আমি এর জন্য একদম কম সাজুগুজু করছি। আর সবচেয়ে বড় কথা, আমি কোনো ফেস পাউডারই নেই নি, আমি ভুলে গিয়েছিলাম। যাই হোক, এটা খুব মজার একটা ব্যাপার ছিল। তারপর বিয়ে বাড়িতে আমি আর ইরফান চলে এসেছি গায়ে হলুদে। ইরফান তো আসবেই না, কারণ সে এই শীতের মধ্যে বের হবেই না, সে খুব রাগ আমি কেন আসতেছি তাকে নিয়ে। তার কথা আমি মাকে নিয়ে আসি, কিন্তু আমার হচ্ছে ঠান্ডায় গলা টলা ফুলে গেছে। তো মা বললো তুই ইরফানকে নিয়েই যা। আর সবাই হচ্ছে চলে এসেছে। আমি আসার পর অথই ওরা বলতেছিলাম আমি এখনই আপনাকে নিতে যাইতাম। তো যাই হোক, এখানে আমাকে ইরফান একটু ভিডিও করে দিয়েছে, আর আমার শাশুড়ি আমাকে ওই দিন শাড়ি পরাই দিয়েছে খুব সুন্দর করে। আর হ্যাঁ, মাশাআল্লাহ আমাকে খুব সুন্দর লাগছিল, এটা আমার শাশুড়ি বলছে। তো এখানে হচ্ছে আমরা আস মানে বিয়ে বাড়িতে একটু হেঁটে যেতে হবে, পুরোটা গলি হচ্ছে লাইটিং করা ছিল। ইয়াসার জুতা খুলে গেছে। যাই হোক, এখানে আসার পর খুব মজা লাগছিল, বাট আমরা যেহেতু সারাদিন জার্নি করে এসেছি, এটা খুব সুন্দর করে সাজাইছে। দেখেন এখন আর গ্রামের বিয়ে না, গ্রামের বিয়ে নেই, ঢাকার মতোই সুন্দর করে সাজায়। এটা ছিল স্টেজ, স্টেজটা খুবই সুন্দর ছিল। আর দেখেন ছোট্ট ছোট্ট পিচ্চিরা শাড়ি পরেছে, এই জিনিসগুলো খুব ভালো লাগছিল। আসার পর এখানে আমার হচ্ছে আর সবাই না একটা সম্পর্ক হয়, দেখা যায় অনেকে ভাবি, আর যার বিয়ে সেটাই তো বলি নাই আমার হাজবেন্ডের কি হয়। আমার হাজবেন্ডের একদিক দিয়ে হচ্ছে ফ্রেন্ড হয়, আরেক দিক দিয়ে আমার শাশুড়ির হচ্ছে আত্মীয় লাগে। সো দুই দিক দিয়েই হচ্ছে সম্পর্ক, একটা হচ্ছে আমার হাজবেন্ডের ফ্রেন্ড আর একটা হচ্ছে আমার শাশুড়ির দিক থেকে আত্মীয়। সো আমাদের গ্রাম দেশ হয়তো বা এরকমই, গ্রামে একজনের এক একটা আত্মীয় থাকেই, মানে অনেক ধরনের সম্পর্ক থাকে গ্রামে। সো এই জিনিসগুলো খুব মজার লাগে। আর এখানে হচ্ছে জামাই এন্ট্রি নিচ্ছিল, আর এখানে সব হচ্ছে সামনে যাকে দেখছো ওই পাশে লম্বা, ওইটা হচ্ছে অথই, আমার ভাগ্নি লাগে সম্পর্কে, ও আমাকে মামি বলে। আমার শাশুড়ির উকিল মার মেয়ে, I mean হচ্ছে আমার ভাগ্নি লাগে, আর আমার হাজবেন্ডের হচ্ছে ওর মামা লাগে। সো যাই হোক, এখানে হচ্ছে ওরা খুব এনজয় করছিল। আর ওই যে আশা, নির্বাণ হচ্ছে বারবার সামনে যেতে চাচ্ছিল, এই জন্য ওকে দিল। আর দেখেন ওরা কি সুন্দর নাচানাচি করতেছিল, এই জিনিসটা কিন্তু ভালো লাগতেছিল দেখতে। ওরা কিন্তু কোনো প্রিপারেশন নেয় নাই। আমরা যেমন গান ঢাকাতে অনেক রিহার্সাল করি, অনেক কিছু করি বিয়ের আগে থেকে, ওরা কিন্তু কোনো রিহার্সালও করে নাই। মাশাআল্লাহ, দেখেন ওকে, ওদেরকে ক্যামেরাম্যান শিখাই দিচ্ছিল, ওইভাবে ওইভাবেই ওরা হচ্ছে করতেছিল। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর জামাই সে হচ্ছে বসে গেছে। আর এখন দেখবেন সবচেয়ে মজার একটা পার্ট, সেটা হচ্ছে ইয়াশা কিন্তু খুব নাচানাচি করতেছিল। এটা হচ্ছে আমার দেবর, আমার হাজব্যান্ডের চাচাতো ভাই, ছোট চাচার ছোট ছেলে। তো এখানে হচ্ছে বুড়ি, এগুলো হচ্ছে সব বুড়ি এক একটা, দেখেন কেটস পরে শাড়ি পরছে। যাই হোক, সবাই হচ্ছে ফল, তারপরে যেগুলো আর কি ডেকোরেশনের জন্য সাজাবে, সব হাতে নিয়ে নিয়ে আসছে, হলুদের ডালা টালা সব। এই জিনিসটা খুব মজা লাগছে, বাচ্চাদের দিয়ে দেওয়া হয়েছে। বাট আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলো যদি বড়দের দিয়ে দেওয়া হতো জিনিসটা আরো বেশি ফুটতো, আরো বেশি সুন্দর লাগতো। কারণ বাচ্চারা না বুঝতেছিল না কিভাবে রাখবে, কিভাবে ভিডিও করবে ক্যামেরাম্যান, কারণ এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট একটা বিয়ের মধ্যে। সো আমার কাছে মনে হয়েছে ছোটদের না দিয়ে বড়দের যদি এগুলো দিত, লাইক আমার আর আমার হাজব্যান্ডের কিন্তু দুইবার হলুদ হয়েছে, একবার আমার হলুদ হয়েছে ঢাকাতে, আরেকবার হচ্ছে গ্রামে যেয়ে। তখন হচ্ছে আমার সব ননদরা এরকম দিয়েছিল, ওরা তো বড়। তারপরে বাচ্চাদের গুলোও ভালো লাগতেছিল, কারণ ওরাও খুব এনজয় করতেছিল। কিন্তু ভিডিওটা ভালো আসেনি, বিয়ের ভিডিওটা। ওই যে ক্যামেরাম্যান বারবার ওদের কাছ থেকে রাখতেছিল, আবার বলতেছিল এইভাবে না ওইভাবে দাও। সো গ্রামের বিয়েতে কিন্তু অনেক মজা হয়, বাট আমি ওখানে বেশিক্ষণ থাকতে পারি নাই। ইয়াছা কান্না করতেছিল আর ওর অনেক ঘুম পাইতেছিল, আর আমার অনেক বেশি টায়ার্ড লাগতেছিল। মানে আমি বাসা থেকে যে এত তাড়াতাড়ি করে সাজুগুজু করে গিয়েছিলাম, এই জন্য বাসায় চলে এসেছি।